তুমি কোথাও বেরোচ্ছ নাকি আমি একটু কথা বলতাম তোমার সাথে বৌদি এখন তো খুব দেরি হয়ে গেছে কোন লাগবে না আমি ফিরে এসে বলছি বাবা চাটানো ও সত্যি বিকেল হলে এই তোমার হাতে তৈরি এক কাপ চা খাবার জন্য না মনটা কিরকম আনচান আনচান করতে থাকে এবার এই লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাওয়ার বদভ্যাসটাও ত্যাগ করো বুঝেছো বাবা হুম। বলছিলাম যে বোমা দুটো গান্ধরে ফুল ফুটেছে তো হ্যাঁ ঠিক তোমরা বলেছিলে গাছটা বাঁচবে না তুমি এতো যত্ন করো গাছ আবার বাঁচবে না এইটুকু গ্যার গাছের লাগে বুঝেছো সম্পর্কেও লাগে তাই না বাবা হ্যাঁ সে তো গাদের সম্পর্কের কথা বলছো বোমা রুকু রুকু আর নন্দিনী কানি কী হয়েছে ওদের বলো না বোমা চাইছো আমাকে বলো না কিছু হয়নি বাবা কিছু হয়নি আমি মাই চাটা দিয়ে আসি মায়ের চা টা বোধ ঠান্ডা হয়ে গেল